নমস্কার, Rannaghorer Moharani তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখাবো একটা নতুনত্ব রান্না, খুব সুন্দর সকালবেলা ব্রেকফাস্ট আর স্কুলের টিফিনও দিতে পারো। চলো কুমড়ো দিয়ে kachori করব। পাকা কুমড়ো, মানে যে কুমড়ো আমরা খাই সেই কুমড়ো দিয়ে kachori করব। কুমড়ো তো ডালনা, কুমড়োর অনেক কিছু আমরা খাই। চলো ছক্কা, এবার এটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার এটাকে কিন্তু সেদ্ধ করতে দেবো। আচ্ছা, এবার আমি এটা বাটি নিয়ে নিয়েছি। কুমড়োগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে কিন্তু নামিয়ে নিচ্ছি। নামিয়ে ঠান্ডা করব, তারপরে কিন্তু এটাকে মাখবো। আচ্ছা, কুমড়োর এই রেসিপিটা কিন্তু বেশ সুন্দর, নতুনত্ব আছে। আমি সেই জন্য এটাকে করেছি, করে খেয়ে দেখেছি, কিন্তু অসাধারণ হয়েছিল খেতে। আচ্ছা, কুমড়োটা ঠান্ডা করে কিন্তু আমি মেখে নিয়েছি, ভালো করে মেখে নিয়েছি। আর একটু সেদ্ধটা ভালো করে করতে হবে যাতে কোনো দানা কিছু না থাকে। এবার দেখো এটাকে কিন্তু আমি আটা দিয়ে করব। আমি কচুরিটা যে বানাবো এটা আমি আটা দিয়ে করেছি, যার জন্য কিন্তু কচুরিটা খুব নরম হয়েছিল আর খেতেও খুব সুন্দর হয়েছিল। এবার কিন্তু আটাটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো একটু লঙ্কা কুচি। লঙ্কা কুচিটা কিন্তু অপশনাল, তোমরা যদি ঝাল বাচ্চাদের দাও টিফিনে তাহলে কিন্তু লঙ্কাটা বাদ দিয়ে দেবে। আচ্ছা, এবার দিয়ে দিচ্ছি একটু আদা কুচি। আদাটা কুচি করিনি, আদাটা আমি কিশনি দিয়ে কুড়িয়ে নিয়েছি। আচ্ছা, এবার দিয়ে দিচ্ছি নুন, পরিমাণ মতো নুন দেবো, খুব বেশি না কিন্তু নুন দিয়ে দিয়েছি। আর দেবো হচ্ছে একটু জোয়ান দেবো। জোয়ানটা কিন্তু কি মুখে দাঁতে পড়লেও খেতে ভালো লাগে, আর জোয়ান আমাদের কিন্তু হজম করতে সাহায্য করে। জোয়ান দিয়ে দিয়েছি। যেহেতু মিষ্টি কুমড়ো মিষ্টি, তাই আর চিনিটা দিলাম না। আচ্ছা, এবার আমি কিন্তু এখানে সাদা তেল দিয়ে মাখিনি, আমি একটু এখানে ঘি দিয়ে মেখিয়েছি, যার জন্য কিন্তু কচুরিটা একটু সুন্দর হয়েছিল খেতে। তোমরা কিন্তু একটু বাড়িতে করবে এইসব রান্নাগুলো, কিন্তু কোনো ভেঙ্গা বানা, কিন্তু খেতে কিন্তু ভালো লাগে। না খেলে বুঝতে পারবে না যে সত্যি বলছি না মিথ্যে বলছি। রান্নাগুলো একটু করে খেয়ে দেখবে। এবার দেখো কুমড়োটা দিয়ে মাখতে থাকবো যতক্ষণ কোনো কুমড়োটা যেহেতু জল জল, এবার তারপর যদি জল লাগে তারপর সেই অল্প জল দিয়ে এটাকে মেখে নেব। আচ্ছা, কুমড়োটা দিয়ে আমার কিন্তু মাখা হয়ে গেছে আটাটা, একটু জল লেগেছে, অল্প পরিমাণে জল লেগেছে। আচ্ছা, এবার আরেকটু মাখা শেষে একটু ঘি দিয়ে ওপর থেকে এটাকে মেখে আমি যদি একটু রেস্টে রাখবো। আমি যেহেতু টিফিনে দিয়েছিলাম, আমি যেন বেশিক্ষণ সময় পাইনি রেস্টে রাখতে, তো রেস্টে যদি তুমি 15-20 মিনিটের মতো রেখে দাও, মানে আধ ঘন্টার মতো যদি রাখো তাহলে কিন্তু খুব ভালো হয়। আমি ওই 10 মিনিটের মতন রেখেছিলাম।
আচ্ছা, আটাটা তো মেখে রেখেছি। এবার এটাকে 10 মিনিট মতো রেখেছিলাম। এবার এটাকে ঢাকনা খুলে আবার একটুখানি মেখে নিচ্ছি। যেহেতু ওপর দিয়ে ঘি দিয়েছিলাম, ঘিটা এবার একটু ভালো করে আবার কিছুক্ষণ একটু মেখে নিই, নিয়ে তারপরে কিন্তু এটাকে লেচি কেটে কেটে যেমন আমরা kachori বানাই সেরকম বানাবো। এবার আস্তে আস্তে দেখো ভালো করে গোল করে নিচ্ছি, ছোটো ছোটো করে কিন্তু এবার লেচি কেটে নেব। আগে লেচিটা কেটে নিই, তারপরে কিন্তু কচুরিগুলোকে বেলে নেব। আচ্ছা, লেচি কেটে নিয়েছি। এবার কিন্তু আগে প্রথমে একটু আমি হাত দিয়ে আগে চেপটে নেব, একটুখানি হাত দিয়ে একটু গোল করে নেব, তারপরে কিন্তু বেলবো। দেখো হাত দিয়ে একটু চেপে চেপে নিচ্ছি, নিয়ে তারপরে কিন্তু এটাকে একটু সমান করে নেব। হাত দিয়ে একটুখানি ভালো করে করে তারপরে কিন্তু আমার প্রথমটা অবশ্যই একটুখানি মোটা হয়ে গিয়েছিলো। প্রথমে লেচিটা আমার একটু বেশি মানে বড় কাটা হয়ে গেছিলো, সেই জন্য আমি ওটা একটু মোটা টাইপের হয়ে গেছে। এগুলো এত মোটা হলে কিন্তু খেতে ভালো লাগে না। আচ্ছা, হাতে কিছুক্ষণ দেখো শেপ দেওয়ার পরে এটাকে কিন্তু এবার আমি একটু বেলে নিচ্ছি। বেলাটা কিন্তু বেশি বড় না, যেহেতু kachori করব। এবার চলো আর এবার আরেকটা তোমাদের সাথে শেয়ার করছি। এই লেচিটা কিন্তু আমি একদম ঠিক কেটেছিলাম, এটা ঠিকঠাক হয়েছিল। প্রথমটা একটুখানি মোটা হয়ে গিয়েছিল। এবার চলো এবার এটাকেও একটুখানি হাতে শেপ দিয়ে নিয়েছি, নিয়ে এবার এটাকেও কিন্তু বেলে নেব। কয়েকটা একার হাতে বেলে ভাজাটা না লুচি kachori এসব ক্ষেত্রে একটু সমস্যা হয়, তাই কয়েকটা বেলে রেখে দিয়ে তারপরে ভাজলে কিন্তু অসুবিধা হয় না। তাই জন্য কয়েকটা আমি একেবারে বেলে নেব, নিয়ে তারপর কিন্তু ভাজতে দেবো। আর আমি কিন্তু কড়াই থেকে বসিয়ে দিয়েছি। কড়াইতে সাদা তেল দিয়ে, যেহেতু আমার টিফিনে দেবো একটু তাড়া আছে, সেজন্য কিন্তু তাড়াতাড়ি করছি। আচ্ছা, এবার দেখো তেল দিয়ে দিয়েছি, আমি সাদা তেল দিয়ে দিয়েছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে। এবার কিন্তু আমি কচুরিটা ছেড়ে দিয়েছি আস্তে আস্তে, আর আঁচ কিন্তু একদম কমে রেখেছি। আচ্ছা, এবার দেখো আস্তে আস্তে কিন্তু ভাজা, যেহেতু গ্যাসটা একদম কমে আছে আস্তে আস্তে ভাজছি। এবার একটা পিঠ কিন্তু হয়ে গেছে, এবার আরেকটা পাশ দিয়ে দিয়েছি তুলে। এবার কিন্তু এগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। একটু ভাজাটা ভালো করে ভাজতে হবে, কাঁচা যাতে না থাকে। হয়ে গেছে ভাজা। এবার কিন্তু তুলে নেব কচুরিটা কড়াই থেকে। আচ্ছা, এটা একটা হয়ে গেছে, এবার কিন্তু আরেকটা দিয়ে দিলাম। এটাকে এবার দিয়ে দিয়েছি। এখন কিন্তু একটুখানি গ্যাসের আঁচটা একটু বাড়িয়েছি, মানে লো টু হাই ফ্লেমে রেখে এবার কিন্তু ভাজছি। এবার দিয়ে এবার আস্তে আস্তে দেখো যখন নিচটা ভাজা হয়ে যায় না, তখন আস্তে আস্তে এটা কিন্তু যে কোনো জিনিস ওপর দিকে উঠতে থাকে।
আচ্ছা, কচুরিটা দেখো ফুলছে, কি সুন্দর ফুলেছে, অনেকগুলো কিন্তু ফুলেছে। দুই একটা প্রথমটা যেমন খুব একটা ফোলেনি, দুই একটা ফোলেনি, কিন্তু অনেকগুলোই কিন্তু খুব সুন্দর ফুলেছে। এবার এটাও কিন্তু হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। হয়ে গেছে কচুরিটা, দেখো দু পিসটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এটাকে তুলে নিচ্ছি, একটা একটা করে তুলে নিই, তারপর আবার আসছি। আচ্ছা, হয়ে গেছে আমার একদম কুমড়ো দিয়ে কচুরি। আমি কিন্তু এখানে কাঁচা লঙ্কার আচার দিয়ে সার্ভ করেছি, দারুণ লাগছিল খেতে। তোমরা কিন্তু অবশ্যই রান্নাটা বাড়িতে ট্রাই করবে, আমাকে জানাবে লাইক, কমেন্টস আর শেয়ারের মাধ্যমে। তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছো তাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। চলি, টাটা। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে।